বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা ফেসলেস গাড়ি খুঁজতেছেন তাদের এই গাড়িটির দরকার। Toyota এলিয়ন দশের মডেল, কিন্তু ফেসলেস করা ষোলো থেকে সতেরো মডেল। আর আমার সামনে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই গাড়িটি বিস্তারিত বলেন।
জি, এই গাড়িটির মডেল হলো দশ, বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি ফেস লিফট করা, তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
গাড়িটি জি, সামনে এবং পিছনে গাড়িটি অরিজিনাল গ্লাস আছে।
অরিজিনাল এবং অসাধারণ গাড়ি।
জি
আচ্ছা, আমরা সামনের অংশ একটু দেখি, ছাদের থেকে দেখি।
জি
ছাদটা একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল তো না?
জি, অরিজিনাল, একেবারে অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস। এবং এখানে এসে ঘষাতে দেখবেন যে অরিজিনাল না ডুপ্লিকেট, তাহলে বুঝতে পারবেন। এবং সামনাটা অসাধারণ। আচ্ছা আলামিন ভাই, আমাদের হেডলাইট গুলি দেখান।
জি,
বাম পাশের headlight,
L E D
projection light,
projection light, খুবই সুন্দর একটি লাইট, ফগ লাইট, নিকেল করা।
এবং
সামনে একটা নতুন বাম্পার পেয়ে যাবেন। তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বড় গ্রিল,
আচ্ছা ডান পাশের লাইটটা,
লাইটটা খুবই সুন্দর, প্রজেকশন হেডলাইট, নিচে fog light.
নিচে ফগ লাইট। Tyre condition কি ভাই?
Tyre condition well and good, tyre কন্ডিশনও ভালো, আপনার রিংগুলো সুন্দর।
good. এবং ডান পাশের লুকিং গ্লাসটা
ডান পাশের লুকিং গ্লাস আপনার লাইট সহ, লাইট সহ,
ইন্ডিকেটর লাইট সহ। এবং রেইন শেড কি অবস্থা?
Original, original glass এবং সেন্সর, নিকেল হ্যান্ডেল সহ।
Original, original glass, নিকেল হ্যান্ডেল সহ। আচ্ছা, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা কাঠ উডেন এবং অসাধারণ গাড়ি।
জি
এখন আমাদের আলামিন ভাই দেখাবে বাকিটা।
জি, এটা হলো পুশ স্টার্টের গাড়ি, push control, cruise control, push start,
A C touch এবং ডিভিডি প্লেয়ার নামেন।
A C touch এবং খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার পেয়ে যাবেন।
এবং ডান পাশের দরজার প্যাড অসাধারণ এবং মাস্টার কি কাঠ উডেন সহ। নামেন নামেন। এবং এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং এই ঝুড়িগুলো অরিজিনাল একবারে। ডান পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল এবং এলিয়নের ব্র্যান্ডিং করা লাইটিং লোগো লাগানোই আছে। ডান পাশে পিছনের
রেইনশেড,
রেইনশেড অরিজিনাল, অরিজিনাল গ্লাস। এবং পিছন থেকে দেখতে পাচ্ছেন সিট কাভার গুলি একেবারে লাগানো নাই, অরিজিনাল সিট কাভার। ডান পাশে দরজার প্যাড মাস্টার কি উডেন, এই রাবারের অংশগুলি অরিজিনাল, একেবারে অসাধারণ।
একেবারে অসাধারণ।
এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং প্রত্যেকটা জায়গায় লোগো লাগানো আছে। টায়ার কন্ডিশন অসাধারণ ছাদের। এবং আমি ডান পাশের বডির ভিউটা দেখাচ্ছি। গাড়িটি দেখলে এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ব্যাকডালার অংশ দেখাবো। আলামিন ভাই, ব্যাকডালার গুলি একটু দেখান। আচ্ছা, ব্যাকলাইটটা পরে, আগে আমরা ছাদের অংশ দেখি। ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, পরে পরে। এবং পিছনে গ্লাস অরিজিনাল তো না?
জি, original glass, original glass, backlight L E D, L E D, L E D backlight, নিকেল তেত্রিশ সিরিয়াল, অরিজিনাল এলইডি।
original glass. এবং ডান পাশের ব্যাকলাইট কি অবস্থা ভাই? আচ্ছা, রেডি। ব্যাকলাইটটা খুলেন একটু। এবং সামনে পিছনে দুই দুইটি স্টিলের বাম্পার লাগানো, তাই তো?
জি,
এখন আমরা ব্যাক ডালাটা দেখাবো। এটা সিক্সটি লিটার সিএনজি করা।
সিএনজি করা,
আচ্ছা, এবং ওয়াও, এবং চ্যাসিস গুলি দেখেন এত সুন্দর, আনরেজিস্টার গাড়ির মতো। এবং বাম পাশের এই বিটগুলি এখনো অরিজিনাল ভাবে আছে এবং ডান পাশের এই বিটগুলি এখনো অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না। এবং এই ঝুড়িগুলি দেখেন একেবারে অরিজিনাল ঝুড়ি।
অরিজিনাল ফ্রেশ,
গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং ওয়েপার সহ পাচ্ছেন, ওয়েপারের ই এবং এই যে অরিজিনাল গ্লাস। আচ্ছা, এখন আমরা বাম পাশে দেখবো। Rain shade original, pocket glass original, main glass original. Tyre condition কি ভাই?
আলহামদুলিল্লাহ
ফোন ধরেন না, ফোন ধরেন না, ফোন ধরেন না।
বছরখানে যাবে ইনশাআল্লাহ।
ডান ডান পাশ থেকে পুরো সিট দেখতে পাচ্ছেন আমরের সিট। এবং এই যে আমরেস্টটা আমি বের করে দেখাই, আমরের সিট কাপ হোল্ডার সহ। আচ্ছা, বাম পাশের দরজার প্যাড মাস্টার কি উডেন, এই রাবারের বিটগুলি এখন অরিজিনাল। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি। বাম পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং বাম পাশের সামনে দরজার rain shade original, original glass এবং প্রত্যেকটা জায়গায় সেন্সার। আচ্ছা, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। বাম পাশের দরজার প্যাড মাস্টার কে উডেন, এর আবার বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পেয়ে যাবেন। বাম পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল।
Tyre condition good condition.
খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, আমরা ইঞ্জিনটা দেখি।
এটা কিছু ই দিবে ওরা, ড্যামারেজ দিবে, কিছু ড্যামারেজ দিবে ওরা।
বাম পাশের খুঁটি এবং মার্সেলটা দেখতে পাচ্ছেন অসাধারণ, ডান পাশের খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা আমি দেখাই, চমৎকার একটি গাড়ি এবং হিটপ্রুফ কাভার সহ। এবং এই বিটগুলি, এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল পাবেন। মানে গাড়িটি এক কথায় হাজার এক পিস গাড়ি, অসাধারণ গাড়ি। নিচে নামান। এবং এই যে মার্সেলের কোড নাম্বার এখনো দেওয়া আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। আলামিন ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এটা ডিটেলসটা আবার বলেন,
জি, এই গাড়িটির মডেল হলো দশ, বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি ফেস স্লিপ করা, খুবই সুন্দর একটি গাড়ি। আর গাড়িটি তো হোয়াইট পাল কালার, এটা দেখতেই পাচ্ছেন।
এটা দাম চাচ্ছেন,
গাড়ির আস্কিং প্রাইস হলো উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আপনি শোরুমের ঠিকানাটা বলেন,
জি, আমার শোরুমের ঠিকানা হলো সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, এ কে অটোস।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি, ধন্যবাদ।